2025 সালে আপনি কিভাবে কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ইমো আইডিটি লক করে রাখবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে ইমো রয়েছে সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যেহেতু আমরা কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ছাড়াই আমাদের ইমো অ্যাপসটিকে লক করব, সেজন্য আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন passcode lock নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ইনাবেলের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু 4 সংখ্যার একটা পাসওয়ার্ড চলে আসবে। আপনারা এইখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন আপনারা দ্বিতীয়বারের মতো এখানে আপনারা সেই পাসওয়ার্ডটি আবারও দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু একটা সাকসেসফুল দেখাচ্ছে, তার মানে কিন্তু এখান থেকে একটা কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে ডান নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে মাঝখানের যে অপশনটি দেখতে পাচ্ছেন অটো লক, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে দেখতে পারবেন বেশ কিছু কিন্তু অপশন দেওয়া রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরি টাইম, আপনারা এইখান থেকে একটা এভরি টাইম সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে একটা এভরি টাইম সিলেক্ট করে দিচ্ছি, আপনারা ঠিক আমার মতো করে এইখান থেকে একটা এভরি টাইম সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনাদেরকে আর কোনো কিছুই করতে হবে না। আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনারা সরাসরি এখান থেকে একটা মিনিমাইজ করে কেটে দিবেন। তো এখন চলুন আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি আমার ইমো অ্যাপসটি লক হয়েছে কিনা। তার জন্য আমার যে ইমো অ্যাপসটি রয়েছে আমি সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে একটা লক চলে আসলো, যে লকটি আমি ইমোর সেটিংসে গিয়ে দিয়েছিলাম। তাই আমি আপনাদেরকে যেভাবে দেখালাম আপনারা যদি ঠিক সেভাবে করেন তাহলে কিন্তু কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ছাড়াই আপনাদের ইমো অ্যাপসটি লক হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই লকটি আবার পুনরায় কিভাবে আনলক করবেন। তো আনলক করার জন্য আপনারা আবারও সেম কাজটা করবেন। এখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও সেম কাজটা করবেন। এখানে মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে পাসকোড লকের যে অপশনটি রয়েছে আপনারা আবারও এইখানটা একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ইমো সেই লকটি আনলক করব তার জন্য এইখানে ডিসেবল পাসকোড লকের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন আবারও ডিসেবলের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা পাসওয়ার্ড চলে আসবে। আপনারা ইমোতে যে পাসওয়ার্ড দিয়ে লকটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, আপনাদের সেই লকটি কিন্তু আনলক হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু আপনারা চাইলে কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ছাড়াই আপনাদের ইমো অ্যাপসটিকে লক করে রাখতে পারেন।
আবার পুনরায় আনলকও করে রাখতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।